আমার এই নতুন পেজটা খোলার পর সবার একটাই প্রশ্ন, আপু কেন আপনি আপনার আগের পেজটা হারালেন, কি ভুল ছিল আপনার আগের পেজে, অবশ্যই কিন্তু আমাদের সাথে শেয়ার করবেন। তো আজকে আপনাদের সেই সব প্রশ্নের উত্তর দিতে চলে আসলাম। আমার আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কেন আমি আমার আগের পেজটা হারিয়েছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমার এই নতুন পেজটা খোলা হয়েছে এখনো এক মাস হয়নি। তো এই এক মাসের ভিতরে অনেকগুলো কমেন্ট পেয়েছি, মানে আমার নতুন ফলোয়ার যারা আছে তারা সবাই প্রায় হচ্ছে কমেন্ট করছেন যে আপু কেন আপনি আপনার আগের পেজটা হারালেন, কি কি ভুল ছিল অবশ্যই কিন্তু আমাদের সাথে শেয়ার করবেন। তো আমার সেই ভুলগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারা কখনো এই ধরনের ভুল করবেন না, না হলে কিন্তু আমার মতন আপনারাও পেজটা হারাবেন। প্রথমেই বলি, পেজ সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। আমি যখন থেকে হচ্ছে পেজটা ওপেন করি, আমার পেজের বয়স প্রায় 2 বছর, মানে 2 বছরই ধরতে গেলে, হয়তো 1-2 মাস বাকি ছিল। তো যাই হোক, আমার 2 বছরের পেজটা কিন্তু, তো আমি যখন 2 বছর আগে পেজ খুলি তখন আমি পেজ সম্পর্কে কিছুই জানতাম না। যেবার বাবাই একদিন জোর করে আমাকে পেজটা খুলে দেয়, বলে তুমি তোমার রান্না বান্না কিংবা যে বা যা করছে সেটাই ভিডিও করে এখানে ছাড়বা। তো কিভাবে ছাড়তে হয় বা কি করতে হয় আমি কিছুই জানতাম না। তো আস্তে আস্তে হচ্ছে যেবার বাবা আমাকে দেখিয়ে দিয়েছিল, তখন জাস্ট আমরা হচ্ছে ছোট ছোট ক্লিপ, মানে রিল ভিডিও যাকে বলে, সেইগুলো আপলোড করতাম, তাও আবার গান দিয়ে। তো আমাদের রিল ভিডিও আপলোড করার তেমন একটা টাইম ছিল না, মানে যখন সময় পেতাম তখন হচ্ছে আপলোড করতাম। দেখা যাচ্ছে সকালেও করতাম, দুপুরেও করতাম, আবার রাত্রেও করতাম, মানে দিনে একটা করতাম যখন তখন, কোনো টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতাম না। যখনই ভিডিও আপলোড করতাম তখনই কিন্তু গান দিয়ে করতাম, আর যে বা খালি গায়ে তারপরে কান্না করছে এই ধরনের ভিডিও কিন্তু আমি দিয়েছি, কিন্তু এই ধরনের ভিডিওগুলো কিন্তু দেওয়া যায় না, সেটা তো আমি তখন জানতাম না। তারপর আমি রান্না বান্নার ভিডিও দেওয়া শুরু করলাম, সেগুলো হচ্ছে আমি একটু বড়োভাবেই তৈরি করতাম, মানে লং ভিডিও। তো সেখানে কিন্তু অনেক হচ্ছে রক্ত দেখিয়েছি, তারপরে দা বটি ছুরি কাঁচি এগুলো দেখিয়েছি, যেগুলো দেখানো যায় না, এটা তো আমি অনেক পরেই জানলাম। তো এইগুলোও কিন্তু আমার ভিডিওর ভিতরে ছিল। আর আমার ভিডিও কখনোই আমি টাইম মেনটেন করে ছাড়িনি। দেখা যাচ্ছে আজকে একটা ছাড়লাম, 2 দিন পরে ছাড়তাম, আবার এক সপ্তাহ, কোনো কোনো সময় তো 15 দিন, 1 মাস, 2 মাস পরেও ছাড়তাম, মানে এইভাবে চলতো। আমি মনে করতাম একদিন না একদিন হবেই সব কিছু, কিন্তু আস্তে ধীরে করতাম। এর যে একটা গাইডলাইন আছে বা টাইম মেনটেন করে কাজ করতে হয় সে সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। তো এইভাবে চলে যায় 6টা মাস। তো আমার ফলোয়ার তখন প্রায় 168টা, মানে 6 মাসে আমার 168টা ফলোয়ার হয়েছে, মানে অর্গানিকভাবে। আর আমি হচ্ছে আমার ফ্রেন্ডদের ইনভাইট করি, তো তার মাধ্যমে কিছু ফলোয়ার আসছিল। তো যাই হোক, এইভাবে চলছিল। তো আমার খুবই খারাপ লাগতো যে আমার হচ্ছে ফলোয়ার কেন বাড়তো না, তো ভাবতাম আস্তে ধীরে বাড়বে। তো একদিন হচ্ছে আমার একটা রিলেটিভের ভিতরেই, মানে সে বেশ ভালো পজিশনেই আছে, মানে সেও এ ধরনের কাজ করে পেজ নিয়ে। তো সে হচ্ছে যখন ইনকাম করে, তো আমার হাজবেন্ড তার সাথে একটু কথা বলে যে আমাদেরও একটা পেজ আছে, কেন এই ধরনের মানে ফলোয়ার বাড়ে না, আবার ভিউ তেমন একটা আসে না। তো সে বলে ঠিক আছে সমস্যা নাই, আমি কিছু ফলোয়ার কিনে দেবো, যেই ফলোয়ারগুলোর মাধ্যমে আপনাদের ভিউও ভালো আসবে, ফলোয়ারটাও বাড়বে। তো এভাবে কিন্তু আমার হাজবেন্ডের সাথে তার কথা হয়, আর সে কিন্তু একটা অ্যামাউন্ট নেয় আমাদের কাছ থেকে, তারপর আমাদেরকে 5000 ফলোয়ার দিয়ে দেয়। তো সে প্রথমেই বলেছিল যে 5000 ফলোয়ার দিয়ে দিচ্ছি, কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফলোয়ার থাকবে না, দেখা যাচ্ছে 2000 ফলোয়ার কমে যাবে আর 3000 ফলোয়ার পেজে থাকবে। তো ওই 3000 ফলোয়ারই আপনার অর্গানিক ফলোয়ার, আর এই ফলোয়ারের মাধ্যমে কোনো রকম সমস্যা হয় না, পেজে কোনো রকম সমস্যা হয় না, আপনি ভালোভাবে ইনকাম করতে পারবেন, মানে মনিটাইজেশন পাবেন, কোনো রকম সমস্যা হবে না। তখনও জানতাম না যে ইনকাম করতে হলে কি কি করতে হয়। তো তার কথা অনুযায়ী আমরা কিন্তু ফলোয়ারটা নিয়ে নিই, আর আমার পেজে কিন্তু 5000 ফলোয়ার চলে আসে। তো দেখা যায় যে কয়েকদিন পরে আমার 200 কি 250 ফলোয়ার কমে যায়। আমার ফলোয়ার খুব একটা কমে না, কারণ আমি রেগুলার বড় ভিডিও আপলোড করতাম। কিন্তু ওই 5000 পর্যন্তই থেমেছিল, তারপর থেকে কিন্তু ফলোয়ার বাড়েনি। দেখা যাচ্ছে ফলোয়ার কমতো না, কিন্তু ফলোয়ার যে বাড়বে সেই জিনিসটা কিন্তু হতো না। তো এইভাবে থাকতে থাকতে দেখা যাচ্ছে আমি কাজ করা অফ করে দিলাম, মানে আমি বেশ 3-4 মাস মতন পেজে আর কাজ করিনি। তো এইভাবেই চলে গেল আমার একটা বছর। তো একটা বছর যখন পার হয়ে গেল তখন আমি মানে ভাবছিলাম যে মানুষ এখান থেকে ইনকাম করে, আমি কেন করতে পারছি না বা আমার কেন হচ্ছে না, আমি তো প্রায় একটা বছর এখানে পার করে ফেললাম। তো আমি ঠান্ডা মাথায় ভাবলাম যে কি করা যায়। তো একদিন আমার সামনে একটা ভিডিও আসে যে সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায় বা গঠনমূলক কমেন্ট করতে হয়, তো এই ধরনের একটা ভিডিও আসে। তখন আমার মাথায় মানে একটু চিন্তা ভাবনা করি যে এই ধরনের কমেন্ট করার মানে কি, গঠনমূলক কমেন্ট কি, সাপোর্ট করলে যে সাপোর্ট পাওয়া যায় এগুলোই বা কি। তখন আমি দেখলাম ওই টাইপের ভিডিওগুলোই আমার সামনে বেশি আসছে। তখন গঠনমূলক কমেন্ট সম্পর্কে জানলাম। তারপরে ওই যে সাপোর্ট করলে মানে যদি আমি কমেন্টে যে বলি যে হচ্ছে আমাকে সাপোর্ট করেন বা ফলো দেন তাহলে হয়তো ফলোয়ার পাওয়া যাবে। তো এই ধরনের কমেন্ট করা আমি শুরু করলাম। তো দেখা যাচ্ছে ওখান থেকে আমার বেশ ফলোয়ার আসা শুরু করলো তখন। তো ফলোয়ার আসা শুরু করলেও তারা কিন্তু আমার ভিডিও দেখতো না, মানে আমার ভিডিওর ভিউ ছিল না, ফলোয়ার হয়তো বাড়তো, তো ভিডিওর ভিউ ছিল না। তো এইভাবে 1-2 মাস কেটে গেল। তারপর আমি ফেসবুকের গাইডলাইন সম্পর্কে আস্তে আস্তে সব কিছু জানা শুরু করলাম, বোঝা শুরু করলাম। তো আলহামদুলিল্লাহ আমি হচ্ছে 2-1 মাস কাজ করার পর মানে ফেসবুকে থাকার পর আমি সব কিছুই বুঝলাম যে ফেসবুকের গাইডলাইন সম্পর্কে বা সব সম্পর্কে। তখন আমি আমার ভুলগুলো বুঝতে পারলাম যে আমি অতীতে যে ভুলগুলো করছি। তো এইভাবে 2টা বছর চলে যায়, আর 2টা বছরের ভিতরে আমি মাত্র 10,000-এর মতন ফলোয়ার পেয়েছিলাম ওই পেজটাতে। আর আমার মানে ভিউটা তেমন একটা ছিল না। প্রথম অবস্থায় আমি যখন গান দিতাম তখন আমার সব ভিডিওতেই প্রায় 2000, 3000, 2500 এরকমভাবে ভিউ আসতো, কিন্তু পরবর্তীতে 500, 700, আর একদম লাস্ট পর্যায়ে কিন্তু মানে 20, 25 এর ধরনের ভিউ আসতো। তো আস্তে আস্তে মনটা ভেঙে যায় আর ভাবতে থাকি যে এখান থেকে আমার কিছুই হবে না, কারণ 2 বছর হবার হয়ে গেছে, এখান থেকে আমার কোনো কিছুই হয়নি, তো আর হবেও না। আর যেহেতু আমার ভুল ছিল পেজে, যে কারণে আমি ওই পেজটা বন্ধ করে দিই আর নতুন করে পেজটা খুলি। তো সবাই হয়তো বুঝতে পেরেছেন আমার কি কি ভুল ছিল। তো আপনারাও এই ধরনের ভুল কখনোই করবেন না, কখনোই পেজে ফলোয়ার কিনবেন না, এমনকি কাউকে কমেন্টে সাপোর্ট করেন বা ফলো করেন এই ধরনের কমেন্ট করবেন না। সেই সাথে বাচ্চাদের কান্না, খালি গায়ের ছবি কিংবা রান্না করার সময় দা, বটি, কাঁচি বা রক্ত, মাছ মাংস যখন দেখান, এই ধরনের ভুল কাজগুলো করবেন না। আমার ভুলগুলো কিন্তু আমি আপনাদেরকে বললাম। সেই সাথে মিউজিক ব্যবহার করে কখনোই ভিডিও দিবেন না।
তো এই ছিল আমার ভুল, আর যে কারণে আমার পেজটা হারাতে হয়েছে। আর আমি আবারও নতুন করে পেজ খুলেছি। তো আশা করছি আমার এই নতুন পেজে আমি আর কখনোই ভুল করব না। আর আপনারা যদি পাশে থাকেন তাহলে আমি সামনে এগিয়ে যাব। তো সবাই আমার এই নতুন পেজটাতে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা সবাই শেয়ার দিবেন যাতে করে অন্যরাও এই ধরনের ভুল কাজ থেকে বিরত থাকে। আরও কিছু যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।